নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ দেবের কাহিনী অবলম্বনে কথামৃত থেকে পঞ্চবটিতে সহচরীর কীর্ত্তন, হঠাৎ মেঘ ও ঝড় এই পরিচ্ছেদটি আপনাদের সামনে তুলে ধরব। ঠাকুর ঝাউতলায় যাইবার সময় স্মৃতির গোপালকে ছাতির কথা বলিয়া গেলেন। গোপাল মাস্টারকে বলিতেছেন, উনি বলে গেলেন ছাতি ঘরে রেখে আসতে। পঞ্চবটী তলায় কীর্তনের আয়োজন হইল। ঠাকুর আসিয়া বসিয়াছেন, সহচরী গান গাইতেছেন, ভক্তেরা চতুর্দিকে কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া আছেন। গত কল্য শনিবার অমাবস্যা গিয়াছে, জ্যৈষ্ঠ মাস। আজ মধ্যে মধ্যে মেঘ করিতেছিল। হঠাৎ ঝড় উপস্থিত হইল। ঠাকুর ভক্ত সঙ্গে নিজের ঘরে ফিরিয়া আসিলেন। কীর্তন ঘরেই হইবে স্থির হইল। ঠাকুর স্মৃতির গোপালের প্রতি কহিলেন, হ্যাঁ গা, ছাতিটা এনেছ? গোপাল কহিলেন, আজ্ঞে না, গান শুনতে শুনতে ভুলে গেছি, ছাতিটি পঞ্চবটিতে পড়িয়া আছে। গোপাল তাড়াতাড়ি আনিতে গেলেন। ঠাকুর কহিলেন, আমি যে এত এলোমেলো, তবু অত দূর নয়। রাখাল এক জায়গায় নিমন্ত্রণের কথায় তেরোইকে বলে এগারোই, আর গোপাল গরুর পাল। সকলে হাসলেন। সেই যে স্যাকরাদের গল্পে আছে, একজন বলছে কেশব, একজন বলছে গোপাল, একজন বলছে হরি, একজন বলছে হর। সে গোপালের নামে গরুর পাল। সকলে হাসলেন। সুরেন্দ্র গোপালের উদ্দেশ্য করিয়া আনন্দে বলিতেছেন, কানু কোথায়? এই ছিল আজকের আলোচ্য কাহিনী। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওর কমেন্ট বক্সে ছোট্ট করে একটি কমেন্ট এবং লাইক অবশ্যই করে যাবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে এই প্রথমবার এলেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার সাথে থাকবেন। ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।